মার্জিত মায়েরা কবি গান শুনছে মুখে কাপড় দিয়ে, ভালো করে বলো ভাষাটা কি বলছো।
আহা
এখানে একটা ইউটিউব হচ্ছে, দেখছেন না কথাগুলো সব ছেলেরা হাত তালি দিচ্ছে।
আহা,
আচ্ছা, মেয়েরা কি শুধু বিধবা ভাতা পায়? পুরুষরা পায় না?
পায় পায়।
বহলা ভাতা পায় না? বার্ধক্য ভাতা পায় না? শুধু কি নারীদেরই ভাতা থাকে? তাহলে এদের বউ মরেছে না এর বউগুলো ছেড়ে পালিয়েছে? কি বলছেন? হ্যাঁ, ওরে আমার তুমি, তোমার জন্য ভাত খাই না কেঁদে কেঁদে 9.5 দিন আমি বুবু বলি যে আর কি আমি মানুষ আছি, আমি কি হইয়ে গিয়েছি নাকি? হ্যাঁ, দিয়ে একবারে মনে করুন লতার সঙ্গে তর্ক লাগছে, একবারে এদিকে আপনার মেলা ছায়া রানীর সঙ্গে তর্ক লেগেছে, লাগতে লাগতে যেখানকার জিনিস সেইখানে আবার লেগেছে নাকি বাবা? হ্যাঁ, তাহলে কবি গান লোক সমাজের গান, কখনো নারী পুরুষ পালা ভেবে আপনারা কখনো ভাববেন না যে এই গানটা খুব ছোট গান। গানটা হচ্ছে নারী আর পুরুষ প্রেমের ভাব। প্রেম, প্রেম মানে কি বোঝায় কি? কামপুরে ছাই হয়ে প্রেমের জন্ম হয়। প্রেম যখন গাঢ় হয় রতির জন্ম হয়, রতি থেকে মতি হয়, তখন কৃষ্ণপদে মতি হয়, তখন কারো পলক না পড়া যায়।
হরিবল হরিবল হরিবল।
কি তুমি সেইভাবে প্রেম করতে পেরেছো? এখনকার প্রেম আছে ছেলেদের? মেয়ে ছেলে দেখলেই খালি নাম্বারটা চাবে, দিয়ে মিস কল।
হ্যাঁ, রাধা রাধা প্রেম করলে রাধা।
আপনারা ভালো, আপনাদের কোনো দোষ নাই। এই ভদ্রলোককে বলছি, কোথা গেল রে মালটা? লজ্জাও নাই শরম নাই, বস বসে এখানে দেখ, একবার আসরে বসে থাক, এ পালাইলো কোথা?
আহা,
আমি তো এতক্ষণ ধরে 1 ঘন্টা 20 মিনিট বসেছিলাম, আলোচনা যা হয়েছিল আমি শুনলাম। আমি তোমাকে প্রশ্ন করলাম কি কি বলেছি? রাতে স্বামী দিনে ভাসুর, জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর, নাকি? সেই ব্যক্তিটা একজনা, একজনা, সেই নামটা তার কোনজনা তুমি বলো, করো গানের আলোচনা।
কম্বল।
আপনারা কি বললেন? আচ্ছা, আপনাদের দেশে কি কম্বলকে কেউ স্বামী বলে? মা হাত তুলুন, রাগ আজকে হাঁটুর উপরে উঠে পড়েছে, হাত তুলুন।
হ্যাঁ, বলুন বলুন।
এটা কোন দেশের ভাষা যে কম্বলকে স্বামী বলে? কোন দেশের ভাষা? আমাদের নদিয়ায়, বীরভূমে, বর্ধমানে, মুর্শিদাবাদে, ঝাড়খণ্ডে, ধানবাদে, না উড়িষ্যায়, না 24 পরগনা, না দক্ষিণ দিনাজপুর, না মালদা, না শিলিগুড়ি, কোন জায়গা?
কোন জেলায় বলে না।
কোন জায়গা? এই কম্বলকে কেউ স্বামী বলে? ভাসুর আছে? কেউ বলেছে? একটা ব্যক্তি, হ্যাঁ, রাতে স্বামী দিনে ভাসুর, জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর। শক্তির পুত্র নাম যার পরাশর, পরাশর কার গর্ভে জন্ম হয়েছে গো? মৎস্যগন্ধা। কি বাবা, মৎস্যগন্ধার গর্ভে জন্ম হয় নাই? তাহলে মৎস্যগন্ধা কি করে সত্যবতীর সঙ্গে আবার মনে করুন আলিঙ্গন করে? করতে পারবে? কোন মহাভারত লেখা আছে? কোন মহাভারত লেখা আছে? তুমি পড়ছো?
যাব।
হ্যাঁ, তোমাকে আমি সে প্রশ্ন জিজ্ঞাসা করেছি? অতটা সস্তা নয়, বুঝতে পেরেছ? নারী দিন কা মোহিনী রাত কা বাগিনী, লহরে লহরে চষে, জেনে শুনে বোকা পুরুষের দল নারীকে ঘরে ঘরে পোষে।
ঠিক ঠিক।
হ্যাঁ, এই নারীর জন্য কতজনা পাগল হয়ে গেছে, তুমি তখন হরিদাস পাল, বুঝতে পেরেছ?
বাবারে বাবারে, এই নারীর জন্য কতজনা ধ্যান ভেঙে গিয়েছে, যাই নাই? বিশ্বামিত্র ধ্যান মেনকা ভাঙিয়ে দিয়েছিল, তাই নাই? কি বলছেন, তাই নাই? আমি জিজ্ঞাসা করছি কি আর উত্তর দিচ্ছে কি? পান্তা ভাতে ঢেলে ফেলেছে ঘি, গরম ভাতে দিলে মাখা চোখা হতো, আর পান্তা ভাতে ঢেলে ফেলেছে ঠিক টোপা পানার মতো ভেসে গেল।
বাবা গেল।
আমি সে কথা বলতে যাই নাই, আমার রাগ হতো না। বলছে পুরুষ নাকি তৈলঙ্গ স্বামী 3 লিটার দুধ নাকি লিঙ্গ দিয়ে শুষে নিয়েছে গরম দুধ। আচ্ছা তোমাকে 3 লিটার দিতে হবে না, তোমাকে 5 পোয়া দিতে হবে না, 2 কিলো দিতে হবে না। আচ্ছা মায়েরা বাড়িতে চা খাওয়ার মতন 1 কাপ দুধ আছে?
আহা
আছে কি নাই? যদি থাকে গরম করে টক বক করে ফুটিয়ে ও সামনে রেখে দেবেন, ও কেমন লিঙ্গ দিয়ে টানতে পারে আমি দেখবো। কি বলছেন? তৈলঙ্গ ছেলে ওরা আমার ধরে ছেলে আই বড় ছেলে, এটা সব ফিট করে হাসছে আমার মুখ মানে তাকিয়ে, বুঝতে পারছেন? তৈলঙ্গ স্বামী পুরুষ আর তুমিও পুরুষ, তাহলে এই পুরুষের সঙ্গে এই পুরুষের তুলনা হবে? হ্যাঁ, যার মধ্যে কাম নাই, কি বলছেন? আর ও মনে মনে ভাবছে তৈলঙ্গ স্বামী আমি হয়ে গিয়েছি। হ্যাঁ, ও ব্রহ্মচারী, দিনের বেলা হরি হরি আর রাতের বেলা মুরগি ছুরি।
বেশ বেশ।
এ হরি বললে হবে না, এ পুরুষ তুমি সত্যিকারে হইতে পারো নাই। তাহলে তৈলঙ্গ স্বামী তার লিঙ্গের দ্বারাই 3.5 লিটার দুধ চুষে নিয়েছে, শোষণ করেছে তার পুরুষ অঙ্গ দিয়ে নাকি? তা বলছে ওই অঙ্গ যদি যায়, এখানে ভদ্র ভাষা না। হ্যাঁ, কবি গান করছে একটু মার্জিত মায়েরা, কবি গান শুনছে মুখে কাপড় দিয়ে, ভালো করে বলো ভাষাটা কি বলছো।
আহা
এখানে একটা ইউটিউব হচ্ছে, দেখছেন না কথাগুলো সব উঠে যাবে।
আহা
কি বলছেন? হ্যাঁ, মেয়ে ছেলে যদি মনে করেন জনিদারে লিঙ্গ যায়, আবার কি কথা? এটা আবার কি কথা? আপনারা ভালো তো, হ্যাঁ আপনারা হন, আমি আপনাদের কথা বলছি না, এই ভদ্রলোকের বলছি, আপনাদের জাত ভাইয়ের কথা বলছি। হ্যাঁ, এরই নাম হচ্ছে কবি গান।
আহা
সেই জন্য আপনারা জ্ঞানী শ্রোতাই শুনে যান, দু চারটে কথা না বললে কমিটি দাদারা পয়সা দেবে না, কিছু মনে করেন না কাকা। এ দেখবেন মাঝে মাঝে চুলকানি রোগ হয়, জানেন তো? চুলকানি, চুলকানি দেখেছেন তো? রাস্তা দিয়ে চুলকাতে চুলকাতে চলে যায়, যে দেখে সেও আরাম পায়, আর যে চুলকায় সেও আরাম পায়। এবার চুলকাতে চুলকাতে যদি পরের পাতা চুলকি দেয় তখন কি হবে? তখন পাঁচনে বাড়ি নাচন দেখিয়ে দেবে, বুঝতে পারছেন? তা বলছে বাবা রে, এখনকার মেয়েদের আর মুড়ি ভাজা নাই। আচ্ছা মুড়ি ভেজে কি হবে? এখনকার মুড়ি আছে? যেমন কলি তেমনি চলি। এখনকার দিনে আর জামবাটি ভরে গুড় মুড়ি তরকারি কেউ খায়? এখন চাউমিন, এগ রোল, পকোড়া, কি বলছেন? হ্যাঁ, ছেঁড়া পরোটা ছিঁড়ে ছিঁড়ে ভাগ করছে নাকি গো দাদা? এখন আর মানুষের দাঁতে জোর নাই, তাহলে মুড়ি খাবে কি করে? এখন একটুখানি পরোটা ডিম টোস্ট খেয়ে মানুষের পেট ভরছে, মানে প্রাণীর মধ্যে অল্প খাবার, একটুখানি খাবার পুষ্টিকর নাকি?
বেশ বেশ।
তাহলে মুড়ি ভেজে কি হবে? আমি এক খোলা মুড়ি ভেজেছিলাম জামাই ষষ্ঠীতে, এখনো মুড়ি আমার পড়ে আছে, কেউ খায় নাই।
তাহলে মুড়ি ভেজে কি করবে? বেকার জিনিস নষ্ট কি, আর আমার জীবনটাও কষ্ট। তাহলে মুড়ি ভাজার কি দরকার আছে? তুমি যদি ডেলি 2 কেজি করে মুড়ি খাও, আমি 2 কেজি করে ভেজে দেবো। কত মুড়ি খাবে খাও নাকি? কিন্তু এ কথা সে কথা নয়, আমি তোমাকে জিজ্ঞাসা করেছিলাম রাতে স্বামী দিনে ভাসুর, জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর।
বেশ বেশ।
তাও বলেছিলাম এটা মহাভারতের কথা। বলুন দেখিনি কে নাম যার দ্রৌপদী। যুধিষ্ঠির কে হচ্ছে গো? যুধিষ্ঠির, যুধিষ্ঠির কে হয় দ্রৌপদীর?
ভাসুর।
প্রথমে ভাসুর, তারপরে যখন রাতে যায় তখন স্বামী, নাকি? রাতে স্বামী দিনে ভাসুর, আর জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর। এই পবনের পিতাকে নাম যার, মনে করুন এই ভীমের পবন পুত্র হচ্ছে ভীম, তাহলে ভীমের পিতা কে হচ্ছে? পবন, কি তাই তো? তাহলে পবন দ্রৌপদীর কে হয় কাকা? মিলিয়ে নেন, অত দূর যেতে হবে কেন? মাল এইখানে পড়ে আছে, রামপুরহাট চলে যাচ্ছে কি? হ্যাঁ বাবা রে, ফায়ার ব্রিগেডে চাকরি করছে, ভেতর জ্বলিয়ে যায় দেখলে পরে বুঝতে পারছে, লঙ্কা বাটার মতো জ্বলে আমার। বলছে ফায়ার ব্রিগেডে চাকরি দেখেছেন? আচ্ছা ফায়ার ব্রিগেডে শুধু পুরুষরা করে, মেয়েরা নাই?
আছে আছে।
হ্যাঁ, কত ফায়ার ব্রিগেড নেবেন? যে দেশের বুকে যারা মনে করুন আমাদের দেশকে জয় করার জন্য ভারতবর্ষে দুটো মেয়ে ছেলে, কি বলছেন? হ্যাঁ, যা জয় করে দিল, কি করলো সেখানে গিয়ে চিন্তা করে দেখেছেন?
কল্পনা চাওলা।
হ্যাঁ, দুটো মেয়েতে সেখানে কি পুরুষ ছিল না? নাই। তা বলছে আমাদের পুরুষকে বাদ দিয়ে তোমরা নারী কি করেছো চোখের সামনে দেখে নাও। এই যে কদিন আগে এখনো পর্যন্ত সবাই মোবাইলে দেখে দেয় না কি? তাহলে কি বলতে হয় বলুন দেখিনি? এগুলা জোর করে কথা হচ্ছে না, সব কথা সব জায়গায় খাটে না। খাটে দাদা? খাটবে? তোমাদের বলছি না, তোমরা ভালো ছেলে, তোমরা লক্ষ্মী ছেলে, মাইক ভালো, মাইক ম্যান ভালো, তাই আমি বলবো না চূড়ান্ত সময় বয়ে যায়। আছেন যত সুধীজন, সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি, আমি পাঁচালি ছন্দেবার আপনাদের কাছে কিছু দু চার কথা বলি।
ওরে মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে। আর আমি মন দেব কারে,
মনে কারে রে
আর আমি মন দেব কারে,
মনে কারে রে,
আর আমি মন দেব কারে।
মন দিয়েছি আমি যারে, দুঃখ দিল বারে বারে।
মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে।
সে যে এখন অন্যের ঘরে,
সে যে এখন অন্যের ঘরে,
সে যে এখন অন্যের ঘরে, শূন্য বাসর রে।
আর আমি আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে।
ব্যাস। ও দাঁড়ে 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 না, দাঁড়া না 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 না, দাঁড়া না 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 না। আমার বাবাদেরকে বলছি করজোরে একটা কথা বলি, আপনাদের মধ্যেখানে আমার কথায় কেউ রাগ করে চলে যাবেন না। বৃষ্টি পড়ছে, আমি বারবার বলছি এই মিলন গীতি না শুনে কেউ বাড়ি যাবেন না, তাহলে আপনাদেরও 10 দিন ধরে মিলন হবে না, বুঝতে পারছেন? হ্যাঁ, খবরদার যাবেন না, চুপ করে বসে থাকুন। আমাদের ঝগড়াটা লেগে গিয়েছে, আমি এক pala বলবো, উনি এক pala বলবেন, তবে আপনাদের মিলন, আমাদেরও মিলন হবে, আপনারাও যাবেন।
ও এমনিতেও যাবে না।
মা তোমরা যেন ঘুমিও না, তোমাদের ভাটা পায়ে প্রণাম করছে অম্বিকা, বুঝতে পেরেছ? হ্যাঁ, খবরদার ঘুমিও না তোমরা, তোমরা যদি ঘুমিয়ে যাও তাহলে আমি হেরে যাব। তাই কি বলছি জানেন? ও তোমরা কে মজো না গো মজো না, মজো না এই পাগলের কথা।
ওরে পাগলা রে, পাগলা রে, ওরে পাগলা রে, পাগলা রে, ও পাগলা রে, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না, মজো না এই পাগলের কথা।
আমার বাবাদের বলছি আপনারা যেন কথা শুনে মজে যাবেন না, মায়েদের বলছি তোমরা মজো না, আর ভাইদেরকে বলছি ভাই তোমরা যেন এদের কথা শুনে তোমরাও একবারে আনন্দে আত্মহারা হয়ে নারীকে ছোট করো না। তোমরা যেখানে বসে আছো এর নাম কি? ধরিত্রী, এর নাম হচ্ছে মাটি, এর নাম হচ্ছে বসমতী, নাকি বাবা? একে বলা হয় নারী, একে বলা হয় প্রকৃতি। কেন জানেন? প্র শব্দের আদি কৃতি, কৃতি শব্দের সৃষ্টি হলো, সৃষ্টি আদিতে আমার প্রকৃতি ছিল, আমি সেই প্রকৃতি যাহাকে বিশ্বজননী বলে, আমার দ্বারা সৃষ্টি সব জগত মণ্ডলে।
বেশ বেশ।
অনেকে বলে আমরা হলাম মহিলা, পৃথিবী উদ্ধারিতে লা নাম ধরিলা, পাড়ের ঘাটে লা ছাড়া পার দেওয়া যায় না, তেমনি নারী নৌকা ছাড়া পুরুষ পার হতে পারে না। কাম অন্ধ জীব যারা নারীকে ভাবে তারা ভোগের সামগ্রী ভরা নারীতে, প্রকৃত গুণী যারা নারীকে ভাবে তারা প্রেমের তরঙ্গ ভরা নারীতে। কিন্তু কা পুরুষে নারী চেনে না।
যাদের বউ মরে গিয়েছে তাদের দুর্দশাটা কি হচ্ছে দেখ নাকি বলছেন? পৌষ মাসের দিনে হু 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 করে কাঁপছে। হ্যাঁ, আর যাদের বউ আছে তাদের মজাও আছে, আনন্দও আছে। দেখছে কিছু না হোক হোক, এক কাজ করো, শীতকালের দিনে বিছনাটা পেরিয়ে রেখে ভালো করে লেপটা রেখে দিয়ে দুটো গরম গরম আলু সিদ্ধ ভাত তো দিতে পারবে নাকি বলছেন? হ্যাঁ, আর না হলে পরে শুকিয়ে তাল পাতা হয়ে যাবে, বুঝতে পারছে, কাবাডির মতো। হ্যাঁ, তাই বলছি কেউ মজো না গো, মজো না, মজো না এই পাগলের কথায়। ও যদি রাগ করে পাগল উড়াই ধুলা রে ভাইয়া, ভালো ভালো সুন্দর সাউন্ড ভালো। ও যদি রাগ করে পাগল উড়াই ধুলা রে ভাইয়া, সে ধুলা লাগবে কি আর, সে ধুলা লাগবে কি আর ওই চাঁদের গা
লাগবে কি আর চাঁদের গায়ে রে, লাগবে কি আর চাঁদের গায়ে, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না,
মজো না এ পাগলের কথা, তোমরা কে
এই আসতে গোটা বডিটা স্টিল হয়ে দাঁড়িয়ে থাকবে। দেখুন ঠিক মনে হচ্ছে পৌষ মাসের দিনে ইঁদুরে মাটি ঠেলছে, নড়ছে। এই আসতে মাস্টার, এই দেখুন যেখানটা নড়াবো সেইটাই নড়ছে, আর ও মনে হচ্ছে সিঙ্গাপুরি কলার মতো বেঁকে বেড়াইছে। এই দেখুন,
তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না, মজো না
পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা।
ইঁদুর যখন গর্ত করে বাস করিবার তরে, দৈব যদি সর্প ঢোকে গর্তের ভিতরে,
গর্তের ভিতরে,
তখন কি করিবে ইঁদুর ছানা, তখন কি করিবে ইঁদুর ছানা, ভয়ে সেজন মরে রে,
ওরে ভয়ে সেজন মারে রে, ভয়ে সেজন মারে, তোমরা কে
মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা, তোমরা কে
মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা।
তবে যা বলেছ বেশ বলেছ, আমার মানে শোনা গেল, আপনারা জ্ঞানী জনে জেনে যান না ভালো। আমার কাছে কিছু কথা জিজ্ঞাসা করিল, যখন আমার নারীরা ঋতুমতী হয় ওরে ভালো, ঋতুমতী হওয়ার পরে জানেন মহাশয়, আমার 4 দিন পরে নাকি স্নান করতে হয়, নাকি বাবা? 4 দিন পরে স্নান করতে হয়। বিচার করো কেন? ওরে নারী জাতি বলো দেখি অতীব যতনে, তোমরা পুরুষের জল ছাড়া শুদ্ধ তো হবে না। ওরে কানেও কোন দিনে বলো 16 আনা। আপনারা জানেন কে বলেছে তোমাকে? পুরুষের নাম নাকি নারায়ণ, নারায়ণের অপর নাম কি জল, জলের নাম হচ্ছে জীবন, নাকি বলছেন? ঠাকুর মশাই এইখানে আছেন গো, বসে আছেন? বলে হারি দাদা ধন্যবাদ। আচ্ছা, যখন আপনি মনে করুন তামা তুলসী গঙ্গা জল নেন, কি বলেন? গঙ্গা জলটাকে নিয়ে কি বলেন? নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, তিনবার বলতে হয়। তাহলে কলের জল নেন না কেন? হ্যাঁ, জল তো সেটাও জল, পুকুরের জল নেয় না কেন? আপনাদের যে দামোদর নাকি অজয় নাকি একটা আছে নদ, তার জল নেয় না কেন? হ্যাঁ, তুমি জানো গঙ্গার জলে সব পবিত্র হয় পুরুষ, বিচার করা চাই।
হ্যাঁ, ব্রাহ্মণী
যেমন মায়েরা শিবের মাথায় জল ঢেলেছে ভাই, কোন জল? কোন জল ঢাললেন? কলের জল। একে মারার লোক নাই, বুঝতে পারছেন? একে মারার লোক নাই, এ বলতে হয় বলে দিচ্ছে। কি নারী শুদ্ধ মাসে, জমি শুদ্ধ হয় চাষে, পুরুষ শুদ্ধ হয় না কোনো দিবসে। বিচার করা চাই। গঙ্গার জল সব পুরুষকে ধোয়ায়, কিন্তু গঙ্গার জলে গঙ্গার পূজা হবে নাই। গঙ্গার পূজা কোন জলে হয়? ডাবের জলে হয় পূজা। বিচার করুন কেন? শাস্ত্রেতে কলম দিল অতীব যতনে। তাহলে গঙ্গার জল একমাত্র পবিত্র, সেটা নারী হইয়া গেল। ওরে আমার পুরুষ রতন, তুমি শুনে চলো। আর যেটা বলছো নারী পুরুষ, পুরুষ নারী, এই ঋতুমতির হওয়াটা কারণ কেন? পুরুষের জন্য। কারণ নারী পুরুষ নারীর জন্য সৃষ্টি, নারী পুরুষের জন্য সৃষ্টি, নাকি বলছেন? দুই নিয়ে দুনিয়া, দুই নিয়ে যদি না থাকতো তাহলে পুরুষ সমাজ আজ নারীকে দিয়ে সংসার করতো না, জঙ্গিপুর থেকে হিজড়ে নিয়ে আসতো, নাকি বলছেন? হ্যাঁ, যদি তাই হইতো তাহলে উভয় পক্ষে সন্তান মাতা পিতা মরলে পরে পিণ্ড দেওয়ার প্রয়োজন আছে, পুত্র পিণ্ড প্রয়োজন। এই নারীকে নিয়ে আসে একটা পুত্র লাভের জন্য, যে পুত্রের দ্বারায় তার 14 গোষ্ঠীর মুখে পিণ্ডি দেবে রে।
ছোট গোষ্ঠীর মুখে পিন্ডি দেবে রে,
কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন সবে।
মুখে পিন্ডি দেবে।
কিন্তু আমি নারী হয়ে আর এক কাজ
তেরে না তেরে না তেরে না
ওরে করেছি রে ভাই।
ও তেরা না দারি না দারি রে
ওরে যেদিন আমার শ্বশুর মশাই
আরে ও তেরা না দারি না দারি রে
এই দশরথ রাজা হয়,
ও তেরা না দারি না দারি রে
রাম লক্ষণ ছিল ছিল না? পঞ্চবটির বনে তারা গেলাম ওরে জানি, ভরত আর শত্রুঘ্ন জানেন মহাজ্ঞানী, তারাই আমার অযোধ্যাতে ছিল ওরে ভাই। কিন্তু পেতাত্তা হইয়াই আমার শ্বশুর মশাই ঘুরিয়া বেড়ায়, বেড়ায় না? এটা রামায়ণের কথা, আমার কথা নয়। চিন্তা করিয়া দেখো তুমি, বিচার করো মনে। সেদিন ফল্গু নদীর নদী বালি নিয়ে পিণ্ডদান করিল যতনে, তাই নাই? ব্রাহ্মণকে সাক্ষী রেখেছিল, তুলসী পত্র দিল, ফল্গু নদীর বালি নিয়ে পিণ্ডদান করিল। কারণ যার যেমন কর্ম তার তেমন ফল। একদিন মুনিবরকে ওই দশরথের, মনে করুন দশরথ রাজা একদিন পিণ্ডির বালি দিয়েছিল, মানে ভিক্ষা দিয়েছিল। মুনিবর এসেছিলেন, ঐত্রী মুনিকে ভিক্ষা দিয়েছিলেন পিণ্ডির বালি নিয়ে। তাই মুনিবর অভিশাপ দিল, আজ যেমন তুমি আমাকে পিণ্ডর বালি দান করলে, ভিক্ষা দিলে, ভগবান মাথার উপরে আছে, ওই বালির পিণ্ড তোমাকে একদিন খেতে হবে, বুঝতে পারছেন? সঙ্গে সঙ্গে সেদিন আমার সীতা মাতা যে ওরে নারায়ণকে ডেকে বাবা সাক্ষী রাখলো সে, মানে ঠাকুর মশাই নারায়ণ তুলসী পত্র নিয়ে এসে তাকে ওই মনে করুন কি করলো না, ওই পিণ্ড দান করেছিল। দশরথ রাজা পিণ্ড নিয়ে তার আত্মা সদ্গতি হইল, সীতা তারে পিণ্ড দেখো দান করেছিল, করে নাই? সঙ্গে সঙ্গে কি করিল, হাই রে মরি হাই, রামচন্দ্র এসে তখন সীতাকে কয়, বলো বলো সীতাই ওরে তোমার কাছে গাই, আমার বাবার পিণ্ড তুমি কেমন করিয়া দিলে গো তথায়? সীতা বলে, জগৎপতি শোনো রামচন্দ্র, তুমি ফল্গু নদীর বালি নিয়ে পিণ্ড দানে করেছিলাম আমি, কোন জনা সাক্ষী আছে বিচার করা চাই। এবার ফল্গু নদী ও বাবারে মিথ্যা বলে দেয়। সীতা মাতা সেদিন আমার অভিশাপ দিল, আজ যেমন মিথ্যা কথা বললে তুমি ভালো, আমি তোমাকে অভিশাপ দিলাম ওরে হাই, অন্তশিলা বইবে তুমি মিথ্যা বলি নাই। আজও পর্যন্ত আমার ফল্গু নদী যে অন্তশিলা বইয়ে থাকে জানাই কথাই এবে, ওরে আমার পাল্লাদার বিচার করা চাই। তাহলে ভেবে দেখো একটুখানি তোমারে জানা। সেদিন চারটে বেটা থাকতে কেন তোমার বাবা পিণ্ড পেল না?
তোমার বাবা পিণ্ড পেল না,
তোমার গোষ্ঠীর মুখে পিণ্ড দিয়েছি,
তোমার বাবা পিণ্ড পেল
তুলসী তাকে জিজ্ঞাসা করেছিল, বলো, তুলসী পত্র দিয়ে পিণ্ডতে বালির উপরে চাপিয়েছিল, তুলসী বলছে আমি দেখি নাই। বলে এই যত গাছ থাকবে বর্তমানে হরি হয়ে যাবি, আর কুকুরে তোর মাথাতেই প্রস্রাব ফিরবে, বুঝতে পারছেন? ওই জন্য কুকুর দেখবেন যত গাছ বাদ দিয়ে ওই তুলসী মঞ্চে গিয়ে প্রস্রাব ফিরে দেয় বেশিরভাগ দেখবেন। আর ঠাকুর মশাইকে জিজ্ঞাসা করলো, তুমি কি আজকে আমার বাবার পিণ্ড দান করেছিলে? ঠাকুর বলছে আমি পিণ্ডও দিই নাই। সীতা বলল, শোনো ব্রাহ্মণ, তুমি আজ মিথ্যা কথা বললে, তোমাকে আমি অভিশাপ দিলাম, লাখ টাকা থাকলো তুমি একটা কলার জন্য 7 কোশ রাস্তা হেঁটে যাবে, বুঝতে পারছো? আপনি কিছু মনে করবেন না ঠাকুর মশাই, দিয়ে থুয়ে করে হিত, তার নাম পুরোহিত নাকি? আর ঠককে যে ঠকাইতে পারে সেই তো ঠাকুর নাম ধারণ করে নাকি? তাই ঠাকুর মশাই সেদিন কলার জন্য সাইকেল নিয়ে, ওরে কলার জন্য সাইকেল নিয়ে দূরে চলে যায়। ব্যাস, এই গেল প্রথম কথা ছোট। আর এক কথা তোমার কাছে গাই, আমার কাছে জিজ্ঞাসা করে মহাশয়, প্রশ্নগুলো উত্তর দিয়ে দি বাবা, আপনার উত্তর নিয়ে নেন। কথাটা কি? তাহলে গঙ্গার জল সবাইকে পূজা করে যায় না? প্রথমে গঙ্গার জল ঠাকুর মশাই নেয়, তারপরে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে না, কি বলছেন বলে না? তাহলে গঙ্গার জল সব সময় পবিত্র। নারী যে নারায়ণের জলে, তাহলে মানুষ আজ শুধু পুকুরের জল খায় না, খালের জল খায় না, বিলের জল নেয় না, গঙ্গা জলে নিতে হবে। আর শিবের পূজা করতে গেলে পরে, জল ঢালতে গেলে পরে গঙ্গা জল নিয়ে এসে দেয়, বহরমপুর থেকে দেয় না? দেয় না? কেউ বহরমপুর, কেউ উদ্ধামপুর, যে যেখানে যেতে পারে নাকি বাবা, হ্যাঁ, সেখান থেকে জল নিয়ে এসে দেয়। কেউ আবার বাজার শক্তিপুরের ঘাটে ওইখান থেকে জল আনে, আনে না, সব দিয়ে দেয়। তাহলে গঙ্গার জল আনে, কিন্তু সেটা কিন্তু কলের জলও নয়, বিলের জলও নয়, আর নদীর জলও নয়। আর এখনকার দিনে মানুষ আর খালের জল, বিলের জল, ভুঁইয়ের জল, পুকুরের জল খায়? এখন বোতলের জল সব ফিল্টার, নাকি বলছেন? ফিল্টারের জল বাবা কই ওরে জানি, সবাই মিলে খাইয়ে থাকে, জানেন মহাজ্ঞানী। ঝর্ণাতে ভরে দেয় জল ওরে ভাই। নারী আমার সব সময় পবিত্র হয়, নারী কোনো সময় অপবিত্র নয় ওরে জানি। যদি তাই হতো 4 দিন কামরু কামাখ্যাতে পড়ে থাকতো না শুনি, পড়ে থাকতো। অম্বুবাচীতে কত সাধু ঋষি মুনিরা 4 দিন যখন হয়, ওই 4 দিন মন্দিরের দরজা বন্ধ থাকে, থাকে না? কত যোগী, কত সাধু, কত ঋষি, তারা 12 বছর তারা যোগের দ্বারাই বসে থাকে।
যোগের দ্বারায় বসে থাকে,
একবার দেখো পুরুষ তুমি নজর করে।
যোগের দ্বারায় বসে থাকে।
আর একটা মজার কথা, আর একটা মজার কথা আমার কাছে গাই গো।
ও দিরা না না, ও না না ও না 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 না,
কি বলছে? বলছে কালী নাকি ওপরে কি করছে, দাঁড়িয়ে আছে। হাসছেন আপনারা, আমার ভেতরটা যা হচ্ছে তা হচ্ছে, আপনারা হাসছেন, আমার ভালো লাগছে না। ঘরের কথা কখনো লোককে বলে ধরে ধরে? স্বামী স্ত্রী যদি এক বিছানায় কারো ল্যাংটো হয়েই যায়, সে কথাটা বলতে হবে? এর মানুষ আছে, সে কথাটা বলা চলে? তা বলছে ওরে শিব নাকি তলায় আর কালী নাকি উপরে নাকি? দিয়ে বলছে আমি নাকি শুয়ে আছি আর ও নাকি, আমি নাকি দাঁড়িয়ে আছি আর ও নাকি শুয়ে আছে। তা বলছে কোন জায়গাটা ধাক্কা মেরেছে, কোন জায়গাটা খোঁচা লেগেছে, তাই জন্য জিভটা তো আমার বেরিয়ে গেছে।
জিভটা তোমার বেরিয়ে গেছে।
প্রথমে আমার বিবেকে খোঁচা লেগেছে, বিবেক, জ্ঞান, বিবেক, বৈরাগ্য। এটা কালী নয়। উপরেতে আছে মহাকালী, নিচেই আছে মহাকাল নাকি? মায়ের কোটি দেশে নয়নেতে দেখবেন একটা টুটি তার ভুটিতে পা দিয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়ায় না? দাঁড়ায় না? বাবার নয়নে কেন জানেন? মায়ের চারটে হাত, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। হ্যাঁ, কেন ধর্ম, অর্থ, কাম, মোক্ষ? সেই দিনকে মনে পড়ছে না এই কালীর পূজা কে করেছিল? সত্যযুগে সুরত রাজা করেছিল মায়ের পূজা, লক্ষ্য দিয়ে বলিদান পাতালেতে মাথায় করে এনেছিল জানু হনুমান। আনে নাই? অহিরাবণ মহিরাবণকে বধ করার তরে নারী শক্তি লাগলো বাবা, দেখো বিচার করি। তোমার কাছে বলি কথা শোনো পুরুষ তুমি, আমার কথায় রাগ করো নাই ওরে প্রাণের স্বামী। আমি তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই। দ্বাপর যুগে কাত্যায়নী ব্রত করিয়া জানেন মহাশয়, যমুনা বলি নাই আমার যত গোপী গণে, তারা কাত্যায়নী পুজো করে জানেন জ্ঞানী জনে। কলিযুগের গৌরের রাজা নবদ্বীপে জানি কৃষ্ণেন্দু আগম্বরীশ যার নামে জানেন মহাজ্ঞানী। ওরে সেই তো আমার কালী পূজা করিয়েছিল হাই, ঢাকাতে আমার কংস নারায়ণ হরে হাই। ওই বাংলাদেশে ঢাকা শহরে কংস নারায়ণ বলে যেই।